রাজবাড়ির নাম শুনলেই কেমন যেন ভয়ে গাটা ছমছম করে ওঠে না? হ্যাঁ, কিন্তু অ্যাডভেঞ্চারাসও লাগে, সেটা তো বলো। হ্যাঁ, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো কোচবিহার রাজবাড়ির গল্প। যদিও বহুদিন আগেই গেছিলাম, বাট মিনি ব্লগটা তোমাদের সাথে এতদিনে শেয়ার করছি। ভ্লগ যদিও শেয়ার করে দিয়েছিলাম অনেকদিন আগেই। অনেকদিন আগে আমরা গেছিলাম কোচবিহারে। তো এখানকার মেইন যে জায়গা ঘোরার সেটা হচ্ছে কোচবিহার রাজবাড়ি। আমরা সমস্ত জায়গায় ঘুরে যখন কোচবিহার রাজবাড়িতে পৌঁছেছিলাম, এত সুন্দর হয়ে গেছিলো ওয়েদারটা। হঠাৎ করে রোদ থেকে এইরকম সুন্দর একটা মেঘলা ওয়েদার, খুব সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছিল। গোটা রাজবাড়ির মধ্যে বাইরে এই হলুদ ফুলের জায়গাটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। এখানে দাঁড়িয়ে রিল শুট করা থেকে শুরু করে ছবি তোলা সবকিছুই সেরে নিয়েছিলাম। বাইরের জায়গাটা এতটা বড় আর এতটা সুন্দর, সেটা ঘুরে যতক্ষণ আমরা রাজবাড়ির ভেতরে পৌঁছাবো ততক্ষণে অলরেডি ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছিল। যাই হোক, ভেতরে ঘুরে টুরে বাইরে এসে দেখি তখনও ঝমঝমিয়ে মুষলধারে বৃষ্টি পড়ছে। যারা ততক্ষণ ভেতরে ঢুকেছিল তারা আর কেউ বেরোতে পারছিলাম না। সবাই রাজবাড়ির সামনে দাঁড়িয়ে সময় কাটালাম খানিক। এক এক জায়গায় এক এক রকমের রাজবাড়ি, তার আলাদা আলাদা কাহিনী এবং তার আলাদা আলাদা সৌন্দর্য। কোচবিহার রাজবাড়ির সৌন্দর্য বরাবরই বেশ সুন্দর, আর বাইরের এই সুন্দর যে প্রকৃতি ঘেরা জায়গাটা।